নমস্কার, আমি অপূর্ব কুণ্ডু। ফেসবুকের বিভিন্ন গ্রুপে বা আমার ফেসবুক প্রোফাইলে এই পুলটা দেখে আমাকে অনেক প্রশ্ন করেছিলেন। তো তার কিছু প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করি, আর পুলটা ঠিক কীরকম হয়েছে একটু দেখানোর চেষ্টা করি। এই যে পুলটা দেখতে পাচ্ছেন, এটা প্রথম দিনের ছবি। যেদিন পুলটা রেডি করার পর জল দিয়ে রেখেছিলাম, তারপর নামিয়েছিলাম, তো সেদিনের ছবি। এখন পুলটার অনেক উন্নতি হয়েছে। আমি ডে বাই ডে 3-4 দিনের ছবিগুলো দেবো, তাহলে বুঝতে পারবেন। মাঝের যে রাস্তার মতো রয়েছে, দুপাশে গাছ রয়েছে, এগুলোকেও গাছ দিয়ে এখন ভর্তি করে নিয়েছি। এটা প্রথমের দিনের ছবি। তো এর পুলটার মধ্যে প্রায় 160টার মতো গাছ রাখা সম্ভব আর কি, রেখেছি। তো আরও কিছু রাখা যাবে ওই ছোটো ছোটো টবে এতে করে। কিন্তু এই গাছগুলো রাখলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, যেহেতু এখানে জলের ডেপথ প্রায় 11 ইঞ্চি 12 ইঞ্চির মতো, সেই জন্য জলটা কোনো সময় গরম হয় না। আর পাতাতে ঘিরে রেখেছে, তার ফলে গরম হওয়ার সুযোগ কম। এর বেশিরভাগ অংশটাই মাটির নিচে চলে গেছে। এটাও একটা ফুল, এটা আমার মূলত মাদার গাছগুলো রাখার জন্য করেছি। এটার ডেপথটা একটু বেশি, 14 ইঞ্চি মতো ডেপথ রয়েছে। তো ডেপথটা থাকার জন্য জলটা অনেকটাই থাকে এবং বেশ ঠান্ডা, জলটা তীব্র গরম রোদেও বেশ ঠান্ডা থাকে। এখানে বিভিন্ন প্রকারের গাছগুলো রয়েছে, বিভিন্ন ভ্যারাইটির শালুক ছাড়াও ওয়াটার পপি, মোজাইক, স্যাজিটারি, এগুলো বিভিন্ন প্রকার গাছগুলো রয়েছে। তো এগুলো এই যে দেখতে পাচ্ছি দুটো পুল পাশাপাশি, আরেকটা পাশে তৈরি করেছি বেবি পুল। এর পাশে ছোটো পদ্ম গাছগুলো লাগিয়ে রেখেছি। এগুলো মূলত টিউবার থেকে বা কোনো যেগুলো নষ্ট হবার মুখে। আমার কাছে প্রচুর টিউবার ছিল, মানে কন্দ ছিল, শালুকের কন্দ ছিল প্রায় 100 মতো। সেগুলোকে বসানোর আর জায়গা পাচ্ছিল না, তাই সেই বাধ্য হয়ে এই পুলটা বানালাম। অনেকে আমাকে নক করছেন নেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে দিতে পারিনি। তার কারণ হচ্ছে এই ম্যাচিওর না করা পর্যন্ত আমি কাউকে দিতে চাই না। সমস্যা অনেক, বুঝতে পারি না, ঠিকঠাক মিশে যায়, তখন আবার উল্টে আমাকে দোষারোপ করতে পারে। তো এই ম্যাচিওর, এই দেখতে একটা পার্পেল জার কন্দ, এটা 3 বছর আমার কাছে রয়েছে, কত বড় হয়েছে দেখুন। এরকম ছোট বড় বিভিন্ন প্রকারের কন্দগুলো রয়েছে। তো এই কন্দগুলো দিয়ে আমি এই পুলটা বানানোর চেষ্টা করেছি। এই পুলটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে তৃতীয় দিনের ছবি। কত ভরে গেছে দেখতে পাচ্ছেন, কত ফুল ফুটে গেছে তৃতীয় দিনেই। এর দিন যত যাবে একদম পুলটা সব ভর্তি হয়ে যাবে, আস্তে আস্তে ভর্তি হয়ে যাবে। এখানে বেশিরভাগ শালুকগুলো দেখতে পাবেন নীল রঙের দেখতে পাওয়া যাচ্ছে। এর মধ্যে galaxy, blue whistle, purple Colorado এসব রয়েছে। এই পুলটাতে বিভিন্ন ভ্যারাইটির শালুক রয়েছে, এখনও ফোটেনি। আমি খাবার দিয়ে পাতা টাতা কেটে বসিয়ে দিয়েছিলাম, নতুন করে পাতা বেরিয়েছে, সুন্দর হয়েছে, আরও সুন্দর হবে। এটা দেখুন তারপরে চতুর্থ দিনের ছবি, কত ঘন হয়ে গেছে। হ্যাঁ, প্রচুর সুন্দর হয়ে গেছে, এখন তো পুরোটাই ঘন হয়ে গেছে। ওই দিকটা একটু ফাঁকা আছে, কিন্তু ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এবং গাছগুলো এতটাই হেলদি হয়েছে, এখন থেকেই চারা হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। মাঝে মাঝে গেলে নামি এটাতে, বেশ মজা লাগে আর কি। তো এরকমই যখন এই রাস্তাটা রেখেছি এই জন্য যে পুরোটা পুলটা দেখতে পারবো, নাহলে দেখতে পারবো না, নেমে দেখতে পারবো না। আবার কিন্তু এটাও ভর্তি হয়ে যাবে, বেশি দিন থাকবে না। এর সাইড থেকে জল নেবার জন্য এ থাকে। দেখুন সব গাছগুলো দেখুন ফুল, বিভিন্ন জায়গায় ফুল ফুটেছে, জুম করলে বুঝতে পারবেন ফুল ফুটেছে। অনেক সাইজে বড়, সেই জন্য ঠিকঠাক বোঝানো যাচ্ছে না। এই পুলটা রয়েছে 34 ফুট লম্বা আর 6.5 ফুট চওড়া ভিতরে ভিতরে, তারপর বাইরে তো আরও বেশি হবে। আর কংক্রিটের স্ট্রাকচার দিয়ে বানানো, ফ্রেম যেগুলো দিয়ে বানানো হয়, পিলার বানানো হয় সেরকম ফ্রেম দিয়ে বানানো, পুরো কংক্রিট। তারপরে নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম, যদি খুব খারাপ পরিস্থিতি না হয় তাহলে নষ্ট হবে না। এখনও পর্যন্ত জল দিয়েছি, বেশ ভালোই স্টেবিলিটি আছে। ইট দিয়ে হয়তো নয়, ভেঙে যাওয়ার সম্ভাবনাটাও অনেকটা কম। তো আপাতত এই পুলটা রেডি হয়ে গেছে। তার পাশের বড় দেখতে পাচ্ছেন পুরো গাছ, যেটুকু ফাঁকা আছে সেটুকু ভরে দেবো। এদিকটা পুরো ভরে দিয়েছি। এই বড় পুলটাতে যেমন গাছ আছে, ছোটো পুলটাই বললাম প্রথমেই, এটা 10 ফুট বাই 10 ফুট ভিতরের সাইজ। এর মধ্যেও প্রচুর গাছ আছে। মোজাইকগুলো দেখুন কোণে ভর্তি হয়ে গেছে। শালুক, বিভিন্ন প্রজাতির শালুক রয়েছে, ওয়াটার পপি দেখতে পাচ্ছেন। এই দুপাশে মোজাইক আছে, এগুলো বিভিন্ন শালুক রয়েছে, মাঝখানে গ্যালাক্সিটা ফুটে আছে। এখানে অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, শশীমন্থন, গ্যালাক্সি, ফাইচং থাই, এগুলো সব ফুলগুলো ফুটবে। আর এই ছোটো টিউবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো টিউবারগুলোকে বসিয়ে রেখেছি দেখার জন্য। হ্যাঁ, এটা সোড লিলিগুলোর ফুল ফুটে গেছে। আর গাছ, এই জলের ডেপথটা কিন্তু অনেকটাই বেশি, তার ফলে আরও সুন্দরভাবে রাখা সম্ভব হয়। দেখতে পাচ্ছেন বাইরে থেকে দেখতে কিন্তু খুব সুন্দর। আরেকটা আপাতত বানিয়ে নিলে দেখতে একদম ভিউটা বদলে যাবে। আরও বানাচ্ছি কিছু, পরপর আপডেট দেবো নিশ্চয়ই। এগুলো বানানো মূলত ভালোর জন্য নয়, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মেনটেন্যান্স ঝামেলা করা কমানোর চেষ্টা করি। এটাতে একটা পুল বানানো চলছে, বললাম কী করে পুল বানানো হয় বলছিলেন। এটা পিলার ঢালার একটা গাইড 10 ফুটের, এই 10 ফুটের গাইডটা দিয়ে ঢালানো হচ্ছে। দিয়ে গাইডটা সেট করে ওখানে ঢালাই করে দিই। এরপর আর একটু হাইট করতে গেলে এর উপরে আবার ঢেলে ঢেলে যাব। আমার কাজ করে যে ছেলেগুলো তারা কাজ করছে, দেখুন বিমল কাজ করছে, ও এইটাকে গাইডটাকে এল প্যাটার্নে ঢালছে, এরপর চারদিকটা ঘিরে দেবে। অলরেডি ঘেরা হয়ে গেছে, এটা দু একদিন আগের ভিডিও। তো পুরো ঘেরা হয়ে গেছে। এই রেল দিয়ে ঢেলে দিয়েছে এদিকটা। আর ওই পুলটার ঠিক পাশেই রয়েছে। আপাতত একটু সেট করে দেওয়ার ইচ্ছা আছে, সময় লাগবে একটু। এই দেখুন এই পুলটার ঠিক পাশেই তৈরি হচ্ছে। এটা মূলত তৈরি হবে বেবি পুল, যার মধ্যে ছোটো চারাগুলো থাকবে। তো দেখা যাক কতদূর কী করতে পারি। ছোটো চারাগুলো রাখার জন্য এখনও জায়গা দরকার, আর পাচ্ছি না। একে নামলাম আর কি, মাঝে মাঝে নামলাম এই কারণে সবগুলো দেখার জন্য। দেখুন গাছটা এত হেলদি হয়েছে, পাতা থেকেই চারা হয়েছে। এগুলো ভিভিপ্যারাস waterlily, সেই জন্য পাতা থেকে চারা হয়। গাছটা এতটা হেলদি আছে যে পাতা থেকেই চারা হতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, পার্পেল জয়, Purple Colorado, queen of Siam, অনেকগুলো গাছ, বেশ বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। এটা ইচ্ছা আছে গোটা পঞ্চাশেক মাদার প্ল্যান্টের গাছ রাখবো, যে প্ল্যান্টগুলো আমি রেখে দেবো, কারণ এখানে জলের ডেপ কিছু গাপ্পি মাছ ছেড়ে দেবো। আজকে দিয়েছিলাম বাজারে দেখার জন্য, তবে দু একদিনের মধ্যেই গাপ্পি কিছু ছেড়ে দেবো। গাপ্পি ছেড়ে দেবো এইখানে ছাড়ছি না, এখানে ব্যাঙ রয়েছে কিছু, ব্যাঙগুলোকে মেরে দিতে চাইছি। আর ভবিষ্যতে এরকম সমস্যা হলে ইচ্ছা আছে মশারির নেট দিয়ে ঘিরে দেবো, নাহলে কোনোভাবে আটকানো যাচ্ছে না। ব্যাঙের উৎপাত প্রচণ্ডই আছে। এই ব্যাঙগুলোকে মূলত ব্যাঙাচি, ব্যাঙগুলো বর্ষাকালে ব্যাঙাচি উৎপন্ন করবে, তো ব্যাঙ যাতে না ঢুকতে পারে ইচ্ছে আছে মশারির নেট দিয়ে পরে ঘিরে দেবো। তো এখনও ঘেরা হয়নি, তাই চলছে, কিছু প্রচেষ্টা চলছে আর কি। হ্যাঁ, এইগুলো পুলটাতে নেমে দেখলাম আর কি, দেখে চেষ্টা করছিলাম যে কী অবস্থায় আছে। মাঝে মাঝে নামতে হয় পুরো, নাহলে বুঝতে পারা যায় না। আর অনেকে বলবেন সাপ টাপ ঢুকে যায়, সাপ কিন্তু মানুষের শব্দ পেলেই চলে যায়। তাহলে সাপ ঢোকার সম্ভাবনা নেই বলবো না, যদিও থাকে তাহলে বেরিয়ে যাবে সাপ, সাপ কিন্তু ঢুকে বসে থাকবে না। আর যে মুহূর্তে আঘাত করবো বা কোনো কিছু শব্দ করবো, মানুষের কম্পন অনুভব হবে, সেহেতু সাপ বেরিয়ে যাবে। এমন নয় যে এ হয়ে যাবে। আর জলটা অনেক স্বচ্ছ, আমি দূর থেকে হয়তো বোঝা যাচ্ছে না, নিচ থেকে বোঝা যায় জলটা স্বচ্ছ, একদমই পরিষ্কার জল। আর সামান্য পরিমাণ ফটকারি দিলে আরও স্বচ্ছ হয়ে যাবে, চুন দিলে, মাঝে মাঝে চুন দিলে একদম স্বচ্ছ হয়ে যাবে, ফলে নিচটাও দেখা যাবে, ভিসিবিলিটি থাকবে। আর এসব ঢুকবেই না। প্রথমেই বললাম যে ভবিষ্যতে এটাকে ঘিরে ফেলবো নেট দিয়ে, কারণ না হলে ব্যাঙ ঢুকবেই। চেষ্টা চলছে, দেখা যাক কতদূর কী করতে পারি। নতুন পুলটা হবে, আরও কিছু কনস্ট্রাকশন করছি, বড় বড় পর্দাগুলোকে বড় জায়গায় লাগানোর পরিকল্পনা করছি, যে বড় ডাব্বা বাদ দিয়ে এই প্লাস্টিকের ডাব্বাগুলো যেমন লাগাই, তেমনি 18 ইঞ্চ এইরকম 3 ফুট ডায়ামিটারের একটা সকেটের কুয়োর পাড় যেগুলো বলেন, ওই রকম সকেট বানাচ্ছি কিছু, যেগুলো টবের মতো হবে আর কি, বড় বড় জায়গায় লাগাবো, তাহলে বেশ সুন্দর হবে। এই ফুলগুলো দেখুন একদম খুব সুন্দরভাবে ফুটে গেছে, এগুলোকে দু একদিনের মধ্যেই পোট হয়ে যাবে। অনেকেই বলে রেখেছেন, অনেকে পেয়েও করে দিয়েছেন, আমি পাঠিয়ে দেবো। এই ছোটো ফুল, লম্বা বড় ফুলটাই নামলাম দেখার জন্য যে কতগুলো কী অবস্থা আছে। পুলটার মধ্যে যতক্ষণ না নামছি ততক্ষণ পুরো স্বাস্থ্যটা বোঝা যাবে না, পুলটার মধ্যে নামলে তবেই বোঝা যাবে যে কোনখানে কী অবস্থায় আছে। এই গামলাগুলোতে একটাতে 3-4টা করে গাছ লাগানো আছে, আর জায়গা নেই। তো আপাতত বিক্রি হয়ে গেলে তারপর আবার রেখে দেবো। নেমেছি, ধীরে ধীরে পা ফেলতে হয় এই কারণে, পাশ মানে যা ফেলার জায়গা নেই, ওই গামলাগুলো একটু সরিয়ে এদিক ওদিক সরিয়ে তারপরে পা ফেলা যায়। তো প্রচুর গাছ আছে, দেখতেই পাচ্ছেন একদম পুরো কম্প্যাক্ট হয়ে গেছে। এইটা সম্ভবত 5 দিন পরের ছবি, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা 5 দিন পরে আমি তুলে রেখেছিলাম, পরপর কোলাজ করে দিলাম। হ্যাঁ, প্রচুর দেখতে পাচ্ছেন না, জুম করে দেখুন, দেখুন সব শালুকগুলো দেখা যাবে। পাতার ঘনত্ব অনেক বেশি হয়ে গেছে, অনেক গাছ আছে বললাম প্রথমেই।
তো গাছগুলো আস্তে আস্তে সংখ্যা কমবে, তখন তো আরও ভালো করে ভিজিবিলিটি থাকবে, আর পাতাগুলো বড় হলেই ভালো, আর গাছের ফুলের স্টক আরও বড় হবে দিন কয়েক গেলেই। প্রথমে দেখলেন বললাম ভিভিপুরা সরি, যে এটা কোর সকেট, এটাকে দিয়ে পদ্ম গাছ লাগাবো। এর হাইট রয়েছে 15 ইঞ্চি, এদিকেও বানানো আছে কিছু। এগুলোতে দেখুন পুরো এ হয়ে গেছে, পুরো ভর্তি হয়ে যেতে শুরু করছে, পাতা বেরোতে শুরু করছে। ছোটো ছোটো পাতাগুলো ছিল, জলের সংস্পর্শ আসতেই বেশ বড় বড় পাতা ছাড়তে শুরু করেছে। আর কয়েকদিনের মধ্যে আরও বড় পাতা ছাড়বে, আরও সুন্দর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বড় বড় পাতা ছাড়ছে, চারদিকে ফুলগুলো ফুটে আছে, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না মানে অত ক্যামেরাতে ধরতে পারছি না, আমি নিচে আছি তো। এটা কোর সকেট, এর মধ্যে পদ্ম গাছ লাগাবো। এর ডেপথ রয়েছে 14 ইঞ্চি, আর ডায়ামিটার হচ্ছে ভিতরে ভিতরে হচ্ছে 3 ফুট। তো 3 ফুট ডায়ামিটার, 14 ইঞ্চি ডেপথ, খুব ভালোই পদ্ম গাছ হবে। আগে এক দুজনকার বাড়িতে লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার কোনো ছিল না। ইচ্ছে আছে এরকম গোটা কুড়ি বানানো, কুড়িটা অন্তত বানানো। বড় বড় পদ্মগুলো সব এখানে চলে যাবে, তাতে সুবিধা হবে, গাছগুলো ভালো হবে, আর মেনটেন খরচ কমবে। মেনটেন্স করতে খুব সমস্যা হয়, জল দিতে দিতে একটা দিন কেটে যায়, মানে একটা বেলা কেটে যায়, তাহলে প্রচুর সমস্যা আর কি। তো আপাতত দেখা যাক, ফুলগুলো রেডি করে অবশ্যই ছবি দেবো। আর মাঝে সাঝে আসবো ইউটিউবে, সময় পাচ্ছি না একদম প্রথমেই বলেছি, তবু তার মাঝখানে কিছু ছবি দেখানোর চেষ্টা করব। তবে একটা সুন্দর অ্যাকোয়াটিক গার্ডেন দেখাবো আশা করা যায়। সেই সঙ্গে একটা অর্গানিক ফার্মিংয়ের জন্য একটা কাজ করছি। টোটাল জায়গাটা 3 বিঘা রয়েছে, পুরোটাই প্রজেক্ট করার ইচ্ছা আছে। নমস্কার, ভালো থাকবেন।